সুপ্রিয় দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন সেটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক। মহার্ঘ ভাতা কি দ্রুতই কি পাবেন কিনা বা মার্চ মাসে হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সে সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন মূল আলোচনা। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহার্ঘ ভাতার বিষয়ে যেটা বলা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু মহার্ঘ ভাতার বিষয়ে আপনারা জানেন যে কমিটি গঠন করে দেওয়া হয়েছিল এবং তারা কিন্তু ইতিমধ্যে দুইটি মিটিং সংগঠিত করেছেন। এবং আমরা পূর্ববর্তী যে মহার্ঘ ভাতার দিকটা দেখতে পাই যে মহার্ঘ ভাতার সর্বোচ্চ ছয় হাজার টাকা নির্ধারিত ছিল এবং সর্বনিম্ন পনেরোশো টাকা নির্ধারিত ছিল। এবং গত এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং জনপ্রশাসন জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান এবং কমিটির সদস্য হিসেবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অবগত করেছিলেন যে মহার্ঘ ভাতা বিষয়ে দুটি মিটিং ইতিমধ্যে সংগঠিত হয়েছে। মোট কথা মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং আগামী জুনের মধ্যে বাস্তবায়িত হবে বলে মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যে সংবাদ মাধ্যমে বিষয়টি অধিকাংশের দৃষ্টিগোচর হয়েছে, তবে গেজেটের জন্য অপেক্ষা করতে হবে এবং গেজেট না হওয়া পর্যন্ত কিন্তু চার হাজার বা সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা বিষয়ে ঘোষণা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে বলে মনে করা হচ্ছে। এবং এখন কিন্তু পুনরায় নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা সমালোচনা চলছে এবং মহার্ঘ ভাতা নিয়ে অর্থনীতিবিদ এবং সাংবাদিকরা যে উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছে তার প্রেক্ষিতে কিন্তু তাদের বেতন ভাতা আমাদের সমান করা উচিত এমন দাবি করেছেন অনেকেই। বিভিন্ন পোস্ট থেকে পাওয়া তথ্য মোতাবেক যদি চার হাজার টাকা ভাতা বাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে যদি চার হাজার টাকা ভাতা বাড়ে সেক্ষেত্রে তাদের কথা অনুযায়ী কিন্তু ইনক্রিমেন্ট সহ বেসিকের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু সর্বনিম্ন সাত আট হাজার দুইশো পঞ্চাশ টাকার সাথে কিন্তু চার হাজার টাকা যোগ হলে এবং বাসা ভাড়া যদি আর একটু যোগ হয় তাহলে কিন্তু জুলাই থেকে প্রায় ছয় থেকে সাত হাজার টাকার মতো বেড়ে যায়। এই পর্যন্ত কিন্তু অনেকের ধরনের পোস্ট দেখেছি এবং এই পোস্ট অনুযায়ী কিন্তু পোস্টের উত্তরে অনেকেই কিন্তু এই ছয় বা সাত হাজার টাকা বাড়বে কিনা এটা কিন্তু উত্তরের জন্য কিন্তু গেজেট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গেজেট হলে বা কোনো প্রেস ব্রিফিং না হওয়া পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সচিব মহোদয়ের বক্তব্য বিশ্লেষণ করে বোঝা যায় যে এবারে মহার্ঘ ভাতা অন্য সময়ের থেকে আলাদা হবে এবং সচিব মহোদয়ের তিনটি পয়েন্ট এখানে উল্লেখ করেছেন। এক, এবারের মহার্ঘ ভাতা অবসরপ্রাপ্ত যারা আছেন তারাও পাবেন এবং মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সময় যুক্ত বেসিক হিসেবে যুক্ত হবে এবং মহার্ঘ ভাতা রিজেবল হারে পাবেন। এই তিনটি পয়েন্ট যে শুধু অবসরভোগীরা জন্য নয় বরং সরকারি কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে এমনটা কিন্তু তাদের কথা থেকে আঁচ করা গিয়েছে। এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের গেট অনুযায়ী দুর্গে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ এবং সর্বোচ্চ কিন্তু বিশ শতাংশ মহারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য কিন্তু এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত সাত হাজার কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে অনেকে মনে করছেন অর্থনীতিবিদরা। সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ রাখা হয়নি। আগামী মাস হতে অর্থাৎ এই মার্চ মাস হতে কি মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা এটি কিন্তু ভুল। সংশোধিত বাজেটে আসতে মার্চ হতে এপ্রিল মাস পর্যন্ত লেগে যায়। মার্চ হতে এপ্রিলের আগে কিন্তু এমন ঘোষণা না আসতে পারে এমন। তাছাড়া মহার্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা নাকি তিন হাজার টাকা হবে এমন কিন্তু স্পষ্টীকরণ পাওয়া যায়নি। বরাদ্দ না আসা পর্যন্ত কিন্তু বেতনের সাথে পাওয়া যাবে কিনা বা অন্যদিকে ঘোষণা গেজেট জারি হওয়ার পরে কিন্তু বরাদ্দ আসতে পারে। এবং আপনারা যে ইতিমধ্যে কিন্তু জানতে পেরেছেন যে মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু অর্থ উপদেষ্টা বলেছেন যে মহার্ঘ ভাতার সিদ্ধান্ত এখনো আসেনি। তবে মহার্ঘ ভাতার দাবি কিন্তু বিষয় কিন্তু ইতিমধ্যে কর্মচারী ঐক্যজোট ফোরাম থেকে কিন্তু তারা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার যে এপিএস সাব্বির আহমেদ আছে তার সাথে দেখা করেছেন। সেখানে কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, অচিরেই মহার্ঘ ভাতার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে সেই সিদ্ধান্ত জুন বা জুলাই হতে হতে পারে, আগামী বাজেটে হতে পারে এমনটা কিন্তু ধারণা করা হচ্ছে। তবে সংশোধিত বাজেটে এটা রাখার যে চিন্তা ভাবনা সেটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে তার জন্য অপেক্ষা করতে হবে এবং গেজেট বা কোনো প্রেস ব্রিফিং না হওয়া পর্যন্ত কিন্তু সেটা আর বলা যাচ্ছে না। এবং মার্চ মাসে পাওয়া কিন্তু সমূহ সম্ভাবনা তেমন আর দেখা যাচ্ছে না। তবে আপনাদের অপেক্ষা করতে হবে কোন সময় এই মহার্ঘ ভাতা দেবে কি দিবে না, এটা কিন্তু জুন জুলাই স্পষ্ট বোঝা যাবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।